মনি, আজকে ঈদের নামাজ পড়বি তা মনে আছে? মনি, মনি, আরে ঈদের নামাজ হয়ে গেল, তাড়াতাড়ি ওঠ।
আমার ছোট ভাই কনে গেল? নিশ্চয় চাচার কাছ থেকে মানে ঈদ খরচ নিয়ে গেছে। কাকা যাও যাও, আমি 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 তাদের গোছে আসতেছি, যাও যাও যাও। শালা নিশ্চয় আগে আমার সালাম নিতে হবে।
মনি তাড়াতাড়ি দা, না আটটায় নামাজ শেষ হয়ে যাবে না, তাড়াতাড়ি যাই নামাজ নিয়ে চলে যা।
কাকা তা সালাম,
কাকা সালাম।
ও ও খালা তো ভাই সালাম আসবে নে।
পাড়া সালাম দিচ্ছিলাম, সে আমার খালাতো বাইরে নিয়ে এসে গেছে। কাকা খালাতো ভাই সালাম না, সালাম সালাম।
ও আমি বুঝতে পারিছি, এই ঈদ খরচ আসছে, এবার আমার মতন দিতে হবে না। ঈদ খরচ ঈদ খরচ আগে নামাজ পড়াই তারপরে টাকা দিচ্ছি।
না না, ও বালের কথা শুনবো না, আগে টাকা দাও তারপরে।
তোকে টাকা দিলাম, আমি আমি নামাজ পড়তে চলে আসি, তোরা তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা আচ্ছা যাও যাও।
একশো। ছোট ভাই তোর কত পেয়েছে?
দেড়শো দেড়শো।
কাকার পর দেখছি আগে টাকা। ভাই ভাই দে, ছোট তুই ছোট মানুষ না, আয় ফেলবেন দেড়শো টাকা।
না আমারটা দেবো না।
হ্যাঁ ওই আগের দিন বুঝিস ওই মসজিদে গেল না ছুটি, টাকা দিয়ে সব আতা নিল বুঝিস নি, এই জন্য খুঁজছি
হ্যাঁ তা নে নে নে, তুই আমার টানে সেফটি রাখ, সেফটি।
সেফটি তো রাখবানি, তা হাতে নিলাম সেফটি কারে কই দেখ। হ্যাঁ তাহলে তোর মতো তুই চলে যা।
ভালো আছে টাকা বন্ধুরা ডাইনে আসছে না আসছে কত শেষ করি তো নেই। বন্ধু তাড়াতাড়ি নেই, ঈদের নামাজ শেষ হয়ে গেল।
বহুত দেরি, তুই তুই একটু লেট কর, দাঁড়া।
বন্ধু তাড়াতাড়ি চল, আগেবারও ফাইনি, এবারে দেখো লেট হয়ে গেল, তোর জন্য আর না চলে মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুই একটু লেট কর, দাঁড়া ভাই, লেট কর।
বন্ধু আমি হাতে তোদের দেবো।
না ও নিয়ে লাগবে না বন্ধু, দাঁড়া, তুই আড্ডাটা দিয়ে আসি।
বন্ধু তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ঈদের নামাজ শেষ হলো।
তুই এটা বেশি বুঝিস কেন? আস্তে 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 আইটে চল তুই।
আগে বড় আগে বড় আগে বড় মিস করলাম।
আরে ভাই আসসালামু আলাইকুম। ছোট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ঈদ মুবারক।
এই তো
আমি তো ঈদগার দিকে যাচ্ছি, তাই ঈদের নামাজটা শেষ হয়ে গেল, যাবা না?
আমরা একটু সামনের দোকান যাচ্ছি।
বড় হয়ে কার সময় বড় কথা কব না, তোমার মতো তুমি যাও। বন্ধু সিগারেট তো কিনা হয়ে গেছে, তাহলে চল যাই ঈদের নামাজ পড়িতে।
তুই সবসময় তো বেশি বুঝিস কেন? ওইখানে অনেক বহুত দের আছে,
বন্ধু শেষ সময় গেছে, সে আমাকে সে বড় ভাই চলে গেছে, বড় বড় মুহি কথা করছে।
বেশি বোঝে সব দুধ পাল্লা।
ঈদের নামাজটা পড়ে আজকে ভালো লাগলো। এ এখন কন যাচ্ছ তোমরা?
নামাজ পড়তে যাবি না তুই? হুম, ঈদের নামাজ পড়তে যাবি না?
ঈদের নামাজ পড়ে কিছু খাই ঠাই বাড়ি যাচ্ছি। সরো দিন।
তোর তুলনা আমাকে
ছোট ভাই আমাকে দেখা দিল।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি?
বন্ধু এই তো ভুল হয়ে গেল, তুই দি হরবানি।
যা আজকে ঈদের নামাজ পড়তেছে না, হলো না, তোর শুধু নামাজ সামনে বাঁচতে
কেন
যার সামনে পড়বো না তার সে আগে পড়লো।
তোর তো নামাজ পড়তে দেখলাম না, কনে ছিলি তুই?
কাকা ওই ওই আমি ছিলাম হুজুরের সামনে, সামনের কাতারে। তা তুমি দেখবা কে, তুমি পিছনের কাতার থাকলি তাই কও।
আমিও তো হুজুরের কাতারের সামনে ছিলাম।
কাকা তা আমার পিসাব চাবিল তো, তা পিসাব করে আসি দিয়ে সামনের কথা বলে গেছি, তার পিছনে বইলাম, এই জন্য সামনে বসতে পারিনি তুমি।
ভাই মনে হচ্ছে না আমি যেন নামাজ পড়িনি, ওরা যেন দেখিনি যেন।
আমি বুঝতে পারছি কিরাম নামাজ পড়িছো তুমি, যাও।
এ বড় ভাইরে পাইছি।
আজকে ঈদ তো, কালকে মাল দিবানি।
বন্ধু একটা কাজ কর, তুই অন্য দিকে যা আর আমি বড় ভাইয়ের কাছে যাই, আমরা দুজনে একসাথে গেলি বড় ভাই সালামি কম দেবে না, যেমন তুমি দেবে না, বুঝছিস?
হুম চল।
যা যা, তুই সাইডে যাই, ওই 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 সাইডটা আছে না বাড়ি, ওই যে ওই বিটার কাছে সালামি, ওই বিটা ভালো লোক, যা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হুম ভালো ভাই।
ঈদ আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
হুম ঈদ মুবারক ভাই। হুম ভালো ভাই।
তাই ঈদে তোমার নিয়ে আইলাম।
এ আইলে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম ভাই।
সে খুইলে কাউ একাল সালাম দিচ্ছ,
বড় ভাই তাই সালামিটা দেন।
তাই যে সালামি তা বিকেল আইসে নে।
সালামি উঠলে তোরে দেবানো শালা, তুই যদি আমাকে চাস।
কাকারে পাইছি রে।
তাতে থেকে তো ধাক্কাতে হাতে দিলাম। এ বাইসে দাঁড়াও, এ বাইসে দাঁড়াও।
বড় ভাই।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পর।